চরম রহস্যময় ও জ্ঞানগর্ভ সনাতন বৈদিক হিন্দু ধর্মগ্রন্থসমূহ আর সেই সব ধর্মগ্রন্থের অতল গভীর জ্ঞান ও অমৃত নিয়ে বিরাজ করছে উপনিষদসমূহ ও তার মন্ত্রাবলী। ধীরে ধীরে যুক্তিতর্ক ও ব্যাখ্যার পর্দা সরিয়ে চলুন জেনে নেই হিন্দু ধর্মীয় গ্রন্থের কিছু মন্ত্রাবলী ও তার অর্থসমূহ। জানতে হলে এবং এই চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের Bangalir Tantra Mantra ইউটিউব চ্যানেলটিকে। বাংলা ভাষায় সাজানো অডিও ও ভিডিও লাইব্রেরি। আসুন প্রিয় দর্শক ও শ্রোতা, তাহলে এবার শুরু করা যাক উপনিষদের মন্ত্রসমূহ।
বৃহদারণ্যক উপনিষদ চতুর্থ অধ্যায় তৃতীয় ব্রাহ্মণ। এই ব্রাহ্মণটিও জনক যাজ্ঞবল্ক্য সংবাদ। জনক সভায় যাজ্ঞবল্ক্য এখানেও প্রশ্নোত্তরের মাধ্যমে রাজা জনককে জানাচ্ছেন আত্মতত্ত্ব, আত্মবিজ্ঞান। আত্মা এক এবং অবিভাজ্য হয়েও জীবাত্মা রূপে বিচরণ করেন জীবরাজ্যে। লীলা চঞ্চল তিনি জাগ্রত এবং স্বপ্নের মাঝে। সুষুপ্তিতে তিনি স্থিত হন পরমাত্মায়। সাধারণ মানুষের কাছে স্বপ্ন নিদ্রার এক অবস্থা, আর সাধকের কাছে ধ্যানের ক্ষেত্র, আর সুষুপ্তি হল সমাধি। যাজ্ঞবল্ক্য রাজা জনককে আত্মার পরিচয় দিতে গিয়ে বলছেন, তিনি হিরণ্ময় পুরুষ এক হংস, একো হংস ভুবনস্য মধ্যে। এই ভুবনে অবিদ্যা নাশকারী এক অদ্বিতীয় হংসই বিরাজমান। তিনি পরম ঈশ্বর, পরমপদ, পরমাত্মা ব্রহ্ম। তাকে জানলেই মুক্তি। নান্য পন্থা বিদ্যতে নায়, এছাড়া অন্য কোনো পথ নাই। একদিন বিদেহরাজ জনক বসে আছেন রাজসভায়। এলেন ঋষি যাজ্ঞবল্ক্য। সমাদরে রাজা তাকে আসন দিয়ে কি বলেন তা শোনার জন্য অপেক্ষায় রইলেন কিছুক্ষণ। কিন্তু নির্বাক যাজ্ঞবল্ক্য পথিমধ্যেই আজ মনস্থ করে এসেছিলেন, উপযাচক হয়ে তিনি রাজাকে কিছুই বলবেন না, তবে রাজার যদি কিছু জিজ্ঞাস্য থাকে তার উত্তর অবশ্যই দেবেন। ঋষিকে নির্বাক দেখে রাজা জনক যাজ্ঞবল্ক্যকে সরাসরি আত্মতত্ত্ব বিষয়ে প্রশ্ন করে বসলেন, রীতিমতো নীতিবিরুদ্ধ। ব্রাহ্মণকে আগে প্রশ্ন করবেন ক্ষত্রিয়, তার বিনা অনুমতিতে, এ কিরকম ব্যাপার? কিন্তু একবার অগ্নিহোত্র বিদ্যা সম্বন্ধে আলোচনায় রাজার জ্ঞানের গভীরতা দেখে যাজ্ঞবল্ক্য তাকে ইচ্ছানুযায়ী প্রশ্ন করার অধিকার আগে থেকেই দিয়ে রেখেছিলেন। তাই নির্বাক যাজ্ঞবল্ক্যকে প্রশ্ন করতে রাজা কোনো কুণ্ঠাবোধ করেননি।
সেই পরমাত্মা পরম পুরুষ তেজস্বরূপ জ্যোতির্ময়। রাজা জনক তা জানতেন। যাজ্ঞবল্ক্যকে প্রশ্ন করলেন, সেই পুরুষের জ্যোতি কি? যাজ্ঞবল্ক্য বললেন, সম্রাট, আদিত্যই তার জ্যোতি। তেজস্বরূপ এই আদিত্য জ্যোতির পথ ধরেই তিনি স্থান থেকে স্থানান্তরে যান, কাজ করেন, আবার নির্দিষ্ট স্থানে ফিরেও আসেন। জনক বললেন, আপনি ঠিকই বলেছেন। জনক বললেন, আদিত্যদেব তো এক সময় অস্ত চলে যান, তখন তার জ্যোতি কি? যাজ্ঞবল্ক্য বললেন, চন্দ্রই তখন তার সহায়ক সম্রাট। সেই পুরুষ তখন তার মধ্যেই অবস্থান করেন, তারই জ্যোতিপথে গমন করেন, কর্ম করেন, আবার স্বস্থানে ফিরেও আসেন। জনক বললেন, আপনি ঠিকই বলেছেন। জনক এবার জিজ্ঞাসা করলেন, যাজ্ঞবল্ক্য, আদিত্যদেব অস্তাচলে গেছেন, চন্দ্রও অস্তমিত, এই রকম অবস্থায় সেই পুরুষের তেজ বা জ্যোতির সহায়ক কে? যাজ্ঞবল্ক্য বললেন, সম্রাট, তখন অগ্নিই তার জ্যোতি। অগ্নিরূপ জ্যোতিতেই তখন সেই পুরুষ অবস্থান করেন, সেই জ্যোতিপথেই তিনি আবার স্বস্থানে ফিরেও আসেন। জনক বললেন, যাজ্ঞবল্ক্য, আপনি ঠিকই বলেছেন। জনক এরপর জিজ্ঞাসা করলেন, সূর্যদেব অস্তাচলে, চন্দ্র অস্তমিত, অগ্নিও নির্বাপিত, সেই অবস্থায় এই পুরুষের জ্যোতির সহায়ককে? যাজ্ঞবল্ক্য বললেন, সম্রাট, বাকি তখন সেই পুরুষের জ্যোতি। সেই পুরুষ তখন বাকেই অবস্থান করে, বাকের সাহায্যেই স্থানান্তরে গমন করে, কাজ করেন, আবার সেই বাকের সাহায্যেই স্বস্থানে প্রত্যাবর্তনও করেন। নিশ্ছিদ্র অন্ধকারে যখন নিজের হাতও দেখা যায় না, তখন মানুষ কোন দিক থেকে কোনো কথা শুনতে পেলে সেই কারণেই তাকে অনুসরণ করে যেতে পারে। শুনে জনক বললেন, হ্যাঁ, ঠিক তাই। জনক এরপরও জিজ্ঞাসা করলেন, সূর্য চন্দ্র অস্তাচলে, অগ্নি নির্বাপিত, বাক স্তব্ধ, যাজ্ঞবল্ক্য, এই অবস্থায় সেই পুরুষের জ্যোতির স্বরূপ কি? যাজ্ঞবল্ক্য বললেন, সম্রাট, আত্মাই তখন তার জ্যোতি। আত্মরূপ জ্যোতিতেই তখন সেই পুরুষ বাস করেন, সেই পথ ধরেই গমন করেন, কর্ম করেন, আবার যথাস্থানে প্রত্যাবর্তনও করেন। জনক জানতে চাইলেন, এদের মধ্যে আত্মাকে কাকেই বা আত্মা বলবো? যাজ্ঞবল্ক্য বললেন, প্রাণসমূহের মধ্যে যিনি বিজ্ঞানময় তিনি আত্মা। হৃদয়ের অভ্যন্তরে তিনি জ্যোতিপুরুষ।
তিনি এক, দ্বিতীয় কোনো সত্তা নেই, তবুও ইহলোকে পরলোকে তার গমনাগমন বাধাহীন। যেমনভাবে তিনি বিচরণ করেন ধ্যানের জগতে, তেমনিভাবেই বিচরণ করেন খেলার জগতে। স্বপ্নাবস্থায় তিনি ইহলোক আর যেসব মৃত্যুময় লোক রয়েছে, অবিদ্যা যার মূল কারণ, তাকেও অতিক্রম করে যান। এই নিত্য শুদ্ধ বুদ্ধ অর্থাৎ বিজ্ঞানময় পুরুষ জন্মগ্রহণ করে যখন শরীর ধারণ করে, তখন জাগতিক ধর্ম অধর্মের নিয়মাধীন হয়ে পাপের সঙ্গে যুক্ত হন। আবার দেহান্তে অর্থাৎ এই শরীর ত্যাগ করার সময় যাবতীয় পাপকেও পরিত্যাগ করে যান। সেই পুরুষ অর্থাৎ জীবাত্মার স্থান হল দুটি, ইহলোক আর পরলোক। এই দুটি জগতের সন্ধি হয়েছে স্বপ্নস্থানে, এটি তৃতীয় স্থান। এই স্থানে অবস্থান করে জীবাত্মা ইহলোক এবং পরলোক এই দুটি জগৎকেই দেখেন। মানুষ যা আশ্রয় করে, অর্থাৎ যে সাধনাকে অবলম্বন করে পরলোকে যায়, জীবাত্মাও তাকে অবলম্বন করেই পাপ এবং আনন্দ এই দুটিকেই দেখেন। আবার যখন প্রসুপ্ত হন, তখন জীবাত্মার জন্মগ্রহণ, শরীর ধারণ থেকে শুরু করে ইহজগতের যতগুলি উপাদান সবগুলি আত্মসাৎ করে তাকে ভেঙে গুড়িয়ে আবার নতুনভাবে তৈরি করে এক অভিনব স্বপ্নরাজ্য গড়ে তোলেন আপনার জ্যোতি দিয়ে নিজের মতো করে। এই অবস্থায় পুরুষ হয় স্বয়ং জ্যোতি। দুস্তর পথ পাড়ি দেবার রথ নাই, রথ টানার অশ্ব নাই। এই আত্মাই আপন ইচ্ছায় নির্মাণ করে নেন রথ অশ্ব, যেখানে আমোদ নাই, প্রমোদ নাই, হর্ষ নাই, আনন্দ নাই। এই স্বয়ংজ্যোতি আত্মা আপন লীলাবিলাসে সেখানে সে সব সৃজন করে নেন। যেখানে নাই জলাশয় বা ডোবা, নাই পুকুর, ইনি সেখানে তা তৈরি করে নেন আপন ইচ্ছায়। তিনি কর্তা, তার যা কিছু প্রয়োজন স্বয়ংজ্যোতি আত্মা ইচ্ছাশক্তি দিয়ে তা সবই পূরণ করে নেন। এই বিষয়ে একটি শ্লোক আছে। শ্লোকটির অর্থ হল, স্বপ্ন দিয়ে অর্থাৎ নিদ্রা দিয়ে শরীরকে ঘুম পাড়িয়ে তাকে অবশ বিবশ করে দিয়ে সেই স্বয়ংজ্যোতি আত্মা, সেই পরমাত্মা নিজে কিন্তু জেগে থেকে দেখেন শরীর পুরুষের ঘুমে ঢলে পড়া সুপ্ত ইন্দ্রিয়গুলোকে। নিদ্রাহীন তিনি বিনিদ্র হিরণ্ময় পুরুষ, তিনি এক হংস, একমাত্র পাখি, একমাত্র জ্ঞানী, নিত্য শুদ্ধ জ্যোতির্ময়। তিনি আবার আপন লীলাবিলাসে জাগ্রত অবস্থায় ফিরে এসে নিদ্রাচ্ছন্ন শরীর পুরুষকে জাগিয়ে তোলেন।
এই শরীর, এই দেহ তার অবরকুলা নিকৃষ্ট আশ্রয়, তবুও অমৃত স্বরূপ পঞ্চপ্রাণ দিয়ে তিনি এই নারীটিকে রক্ষা করেন। কেন? আপন লীলাবিলাসে, আপন সৃষ্টির মাধুর্যকে উপভোগ করতে। কিভাবে তা করেন তিনি? এই শরীরের অভ্যন্তরে থেকে, এই কামনা বাসনা সুখ দুঃখের মধ্যে নিজেকে জড়িয়ে রেখে, না এসবের বাইরে ঊর্ধ্বে থেকে তিনি হিরণ্ময় এক হংস, অর্থাৎ নিত্য শুদ্ধ জ্ঞান যা চিরনির্মল, তা নিয়ে সকলের সঙ্গে মিশে গিয়ে রসাস্বাদন করেন। স্বপ্নাবস্থায় আচ্ছন্ন জীবাত্মারূপী সেই পুরুষের মধ্যে উচ্চ নিচ, ভালো মন্দ, কত না ভাবের তুলিতে বিচিত্র কত শত রূপই না তিনি সৃষ্টি করেন। কখনো সেই রূপের মধ্যে ফুটে উঠেছে স্ত্রী সম্ভোগের আনন্দ, বন্ধু বান্ধবদের সঙ্গে রসালাপের চিত্র, কখনো বা ভয়ানক কিছু দেখার ফলে নিদারুণ আতঙ্ক। সবাই দেখে সেই অনন্য খেলোয়াড়ের খেলা, দেখে লীলা বিলাসীর লীলা, কিন্তু সেই খেলোয়াড়কে কেউ দেখতে পায় না। পুতুল নাচের মেলায় দর্শক দেখে নিষ্প্রাণ কাঠের পুতুল সপ্রাণ হয়ে কত রঙ্গেই না কত অভিনয় করে চলেছে। দর্শক তাই দেখেই পুলকিত হয়, কিন্তু তার অন্তরালে যে বাজিকর, তার আঙ্গুলে অমনভাবে নাচে পুতুল, দর্শক কি তাকে দেখতে পায়? পায় না যেমন, ঠিক সেই রকম ভাবেই সেই জীবন খেলোয়াড়কেও কেউ দেখতে পায় না। হঠাৎ যদি কোনো কারণে বাজিকর হয়ে যান অন্যমনস্ক, সুতো যায় ছিঁড়ে, খেলা যাবে থেমে, পুতুল পরে থাকবে নিষ্প্রাণ হয়ে। তাই থাকে সাবধান বাণী, কেউ কোনো গোলমাল করবেন না। এখানেও সেই একই কথা। তাই তো বলা হয়, নিদ্রাতুর মানুষকে হঠাৎ জাগিয়ে তুলো না, জাগাতে নেই, কারণ জীবাত্মা তখন শরীর থেকে বেরিয়ে পরমাত্মার সঙ্গে লীলামগ্ন। হঠাৎ কারণে জীবের সঙ্গে তার যোগসূত্র যদি ছিঁড়ে যায়, অবর আশ্রয়ে ফিরে আসার সুযোগ না পান তিনি, তাহলে জীব দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ে। কেউ কেউ বলেন, স্বপ্ন জগতের সঙ্গে জাগ্রত জগতের কোনো পার্থক্য নেই। জাগ্রত অবস্থার মতো জীবাত্মা শরীরের মধ্যেই থাকেন একইভাবে। জাগ্রত অবস্থায় তিনি যা দেখেন, স্বপ্নেও তাই দেখেন। কিন্তু রাজন, প্রকৃত তথ্য তা নয়। সেই পুরুষ তখন স্বয়ং জ্যোতিরূপেই বিরাজ করেন। আত্মার পরিচয় পেয়ে মুগ্ধজনক বললেন, এই উপদেশের জন্য আমি আপনাকে হাজার গাভী দান করছি, আমাকে মুক্তির উপায় বলুন। স্বপ্নাবস্থায় সেই স্বয়ং জ্যোতি পুরুষ স্বেচ্ছা বিচরণ এবং আনন্দ উপভোগ করে, পাপ পুণ্য দেখে আবার যেভাবে বেরিয়ে গিয়েছিলেন আবার সেইভাবে সেই নিদ্রাস্থানে ফিরে আসেন স্বপ্ন দেখার জন্য। তিনি যা দেখেন তাতে তার কোনো আসক্তিই থাকে না, কেননা তিনি অসঙ্গ, নির্লিপ্ত। জনক বললেন, ভগবান ঠিকই বলেছেন, এই উপদেশের জন্য আমি আপনাকে আরো হাজার গাভী দান করছি, আপনি মুক্তির উপায় বলুন। সেই পুরুষ স্বেচ্ছাবিহার স্বপ্নানন্দ উপভোগের পর যে পথ ধরে গিয়েছিলেন নিদ্রা জগতে, সেই পথ ধরেই আবার ফিরে আসেন বোধের জগতে বা জাগ্রত অবস্থায়। স্বপ্নে তিনি যা কিছুই দেখুন না কেন তাতে তার কোনো আসক্তি থাকে না, তিনি নির্লিপ্ত, স্বয়ং অসঙ্গ, স্বয়ং জ্যোতি। জনক বললেন, আপনি ঠিকই বলেছেন, হাজার গাভী দিচ্ছি, মোক্ষ লাভের উপায় বলুন। বোধের জগতে অর্থাৎ জাগ্রত অবস্থায় এই দৃশ্যমান জগতে বিহার করে পাপ পুণ্য দেখে স্বপ্ন দেখার জন্য আবার সেই পুরুষ একই পথ ধরে স্বপ্নস্থানে ফিরে যান। নদীর জলে এক মহামৎস্য অর্থাৎ বিশালাকায় মাছ যেমন এপার থেকে উপার আবার এপারে বিচরণ করে, এই পুরুষও ঠিক সেইভাবেই বিহার করেন স্বপ্ন থেকে জাগরিত স্থানে, স্বপ্ন আর জাগরণের মাঝে। আকাশ পথে উড়তে উড়তে বিহারে বিহারে শ্রান্ত সেন বাজ পাখি যেমন এক সময় ডানা গুটিয়ে যায় নিজের নীড়ের দিকে, তেমনি এই পুরুষও বিশ্রামের আশায় ছুটে চলে সুষুপ্তির দিকে। সেখানে কোনো কামনা নেই, কোনো স্বপ্নও নেই। হাজার ভাগে বিভক্ত একটি কেশের মতো সূক্ষ্মাতি সূক্ষ্ম হিতা নামে যে নারী রয়েছে আমাদের সারা শরীর জুড়ে, শ্বেত, নীল, হরিত, লোহিত রসে পূর্ণ এই নারীগুলি বয়ে নিয়ে বেড়ায় যেমন অন্যের সূক্ষ্মতম রস, তেমনি নানা কামনা বাসনা। স্বপ্ন দেখে পুরুষ কত না ভয়ের স্বপ্ন দেখে, কেউ যেন তাকে হত্যা করছে, বশ করছে, হাতি যেন তাড়া করছে, ছুটতে ছুটতে পড়ে গেছে কোনো গর্তে, অসহায় অবস্থা। স্বপ্নে সেই সব বিভীষিকাই দেখে যেগুলি দেখেছে জাগ্রত অবস্থায়। স্বপ্নে সেগুলিকে দেখে ভয় পায়, কারণ অবিদ্যা। অবিদ্যা অবস্থার হলো এই রূপ। আর যে অবস্থায় নিজেকে দেখে দেবতা, রাজা, আমি সব, সেটি হলো তার পরম অবস্থা। আত্মার এই রূপটি হলো অতিছন্দা, অর্থাৎ কামনা রহিত, যাবতীয় পাপ রহিত। এটি হলো অন্তরঙ্গ অভয়রূপ। প্রেমিক প্রেমিকার যখন নিবিড় আলিঙ্গন হয়, তখন যেমন তার স্থান কালের জ্ঞান থাকে না, দেখেও দেখে না, সেখানে আছে ঘরের মানুষ কি বাইরের মানুষ। পরমাত্মার সঙ্গে মিলনে শরীর পুরুষেরও তখন সেই অবস্থা। তখন সে বাহ্যজ্ঞান রহিত, এটি হল আত্মার আত্মকাম, আত্মকাম, কামনাহীন শোকাতীত রূপ। এই অবস্থা যখন আসে, পিতা হন অপিতা, মাতা হন অমাতা, লোক হয় অলোক, দেবতারা আর দেবত্ব নিয়ে দূরে থাকেন না, বেদগ্রন্থও হয়ে যায় অবেদ, থাকে না কোনো স্বাতন্ত্র ভেদাভেদ। কবি রবীন্দ্রনাথের ভাষায়, যেন নহ মাতা নহ কন্যা নহ বধূ সুন্দরী উর্বশী। এ অবস্থায় চোর হয়ে যায় সাধু, ভ্রূণ হত্যাকারী আর সে কাজ করতে পারে না, চণ্ডাল আর চণ্ডাল থাকে না, অস্পৃশ্য অন্তত জাতির পোলকশ আর অস্পৃশ্য থাকে না, শ্রমণ অশ্রমণ, তাপস অতাপস হয়ে যান। পাপ বা পুণ্য কোনো কিছুই তার অনুগমন করতে পারে না, কারণ সেই মিলনের পরমানন্দে তিনি তখন শোক তাপ সবকিছুর সব সীমানার বাইরে। এই পরম মিলন মুহূর্তে মানব শরীরের ইন্দ্রিয়গুলি কি একেবারে বিলুপ্ত হয়ে যায়? যাজ্ঞবল্ক্য এখানে এরপর তারই বিশ্লেষণ করে গেছেন। এই অবস্থায় আত্মা কিছুই দেখেন না। দর্শনেন্দ্রিয় যখন সদা জাগরূক, তখন কেমন করে বলা যাবে যে তিনি দেখেন না? দেখেন, কিন্তু দেখেও দেখেন না। দৃশ্য বস্তুকে সাধারণ দৃষ্টি যেভাবে দেখে, তিনি তখন তা সেভাবে না দেখে দেখেন অন্যভাবে। নিত্যকালের দ্রষ্টা আত্মা তখন সব কিছুই দেখেন আত্মময়, অন্য কিছু দেখেন না। এই অবস্থায় আঘ্রাণ নিয়েও তিনি আঘ্রাণ নেন না, ঘ্রাণ শক্তি বিলুপ্ত হয় না, অবিনশ্বর। যেহেতু সে সময় আত্মা ছাড়া অন্য কিছু থাকে না, তখন অপর কোন জিনিসের আঘ্রাণ নেবেন? ঠিক সেইভাবেই রস গ্রহণ করেও তিনি রস গ্রহণ করেন না। রস অবিনশ্বর, কিন্তু তখন তিনি ছাড়া দ্বিতীয় কোনো রস বস্তুই থাকে না যা থেকে তিনি রসের আস্বাদ নেবেন। এই অবস্থায় তিনি কথা বলেও বলেন না। নিত্যকালের বক্তা আত্মার কিন্তু বাকশক্তির বিলোপ হয় না, অবিনাশী। কিন্তু একমাত্র তিনি ছাড়া আর দ্বিতীয় কোনো সত্তা নেই, তখন কার সঙ্গে কি কথা বলবেন? এই অবস্থায় তিনি শুনেও শুনেন না। শ্রোতার শ্রবণ শক্তির কখনো বিলোপ হয় না। আত্মাই শ্রোতা, অবিনশ্বর। সেই পরম মিলনক্ষণে যেখানে দ্বিতীয় কেউ নেই, সেখানে কে কাকে কি শোনাবে? সেই রকম মনন শক্তির বিলোপ হয় না, তা অবিনশ্বর। কিন্তু মনন করার মতো দ্বিতীয় কোনো বস্তু থাকলে তো মননের কাজ হতে পারে। সেই অবস্থায় দ্বিতীয় এমন কিছু থাকে না যাকে তিনি মনন করবেন।
সেই অবস্থায় তিনি স্পর্শ করেও করেন না। স্পর্শ শক্তি কখনো বিলুপ্ত হয় না, অবিনশ্বর। কিন্তু ওই রকম অবস্থায় দ্বিতীয় কোনো সত্তা যখন থাকে না, তখন স্পর্শের স্বতন্ত্র প্রকাশ কেমন করে সম্ভব? ঠিক সেই রকম ভাবেই জ্ঞাতার বিজ্ঞাতা অর্থাৎ জ্ঞান শক্তি অবিনশ্বর হলেও ওই অবস্থায় জানার প্রকাশ কিভাবে করবেন? তাই সেই সময় মনে হয় তিনি যেন সব জেনেও কিছুই জানেন না। যখন মনে হবে দ্বিতীয় কোনো বস্তু আছে, অপর কোনো সত্তা আছে, একমাত্র তখনই দেখা, আঘ্রাণ নেওয়া, রস আস্বাদ করা, কথা বলা, শোনা, মনন করা, স্পর্শ করা, জানার প্রশ্ন আসে। যেখানে জীবাত্মা পরমাত্মার সঙ্গে মিলনে এক এবং অদ্বৈত, সেখানে এগুলির কোনো ভূমিকাই নেই। যাজ্ঞবল্ক্য বিষয়টিকে আরো সহজ করার জন্য সাধারণ একটা উপমা দিয়ে বললেন, সম্রাট, সমুদ্র সলিল, সেই বিপুল জলরাশিতে এসে মিশে গেছে কত না নদ নদী, কিন্তু তার কোনো স্বতন্ত্র অস্তিত্বের কি সন্ধান মেলে সেখানে? ঠিক সেই রকমই আত্মা তখন অখণ্ড অভেদ অদ্বৈত রূপে তিনি তখন সর্বকালের সর্বভূতের একমাত্র দ্রষ্টা। সম্রাট, এই হল ব্রহ্মলোক, জীবের পরমগতি, পরম সম্পদ, পরম লোক, পরমানন্দ। এছাড়া আর যা কিছু আছে সেই অদ্বৈত পরমানন্দময় সত্তার অংশমাত্র, কণামাত্র আনন্দ উপভোগ করে। একটা মানুষের পরমানন্দ কি? সুস্থ সবল দেহ, ধন সম্পদে সমৃদ্ধ, সকলের উপর আধিপত্য, উপাদেয় যাবতীয় ভোগ্যবস্তুর উপভোগ, এগুলির ব্যাপারে যে মানুষ নিশ্চিন্ত, জীবনে তার পরমানন্দ। এই মনুষ্যলোকের উপর পিতৃলোক, এই পিতৃলোকেও আনন্দ আছে। মানব লোকের আনন্দের একশো গুণ আনন্দ হলো পিতৃলোকের আনন্দ, পিতৃলোকের এক গুণ আনন্দ। আবার এই জিতলোক পিতৃলোকের একশো গুণ আনন্দ নিয়ে তার উপরে গন্ধর্বলোকের এক গুণ আনন্দ। এই গন্ধর্বলোকের উপর কর্মদেবগণের লোক, অর্থাৎ যারা কর্ম দ্বারা দেবত্ব লাভ করেছেন তাদের জগৎ, সেই লোকও আনন্দময়। গন্ধর্ব লোকের শতগুণ আনন্দ এই লোকের মাত্র এক গুণ আনন্দ। এর উপরে দেবলোক জাত আজানজ দেবগণের অর্থাৎ জন্মসিদ্ধ দেবত্বের অধিকারী লোক। এখানকার এক গুণ আনন্দ গন্ধর্ব লোকের একশো গুণ আনন্দের সমান। যারা দেবজ্ঞ, নিষ্পাপ, কামনাহীন, তারাও এই গন্ধর্ব লোকের আনন্দ উপভোগ করেন। গন্ধর্ব লোকের উপরে প্রজাপতি লোক, এখানকারও এক গুণ আনন্দ যা নিষ্কাম নিষ্পাপ বেদজ্ঞরা উপভোগ করেন, তা গন্ধর্ব লোকের একশো গুণ আনন্দের সমান। এই প্রজাপতি লোকের উপর হল ব্রহ্মলোক, প্রজাপতি লোকের একশো গুণ আনন্দ।
হল ব্রহ্মলোকের এক গুণ আনন্দ। যারা নিষ্পাপ, নিষ্কাম, বেদজ্ঞ, এই আনন্দের অধিকারী তারাও সম্রাট এই সেই ব্রহ্মলোক, পরমানন্দময় লোক। রাজা জনক সব শুনে বললেন, আপনার এই উপদেশের জন্য আপনাকে হাজার গাভী দান করছি। ভগবান, আমি চাই বিমুক্তি, সে বিষয়ে আরো যদি কিছু তত্ত্ব থাকে তো আমায় বলুন। যাজ্ঞবল্ক্যের আশঙ্কা হল, বুঝিবা শেষ কথাটুকু না শোনা না জানা পর্যন্ত মেধাবী জনকের হাত থেকে তার মুক্তি নেই। তাই আবার বলতে লাগলেন, অস্তি নাস্তি দ্বন্দ্বের ঊর্ধ্বে ত্রিস্বপ্নময় লোক, অর্থাৎ জাগ্রত স্বপ্ন সুষুপ্তির পরে প্রসন্নময় বিজ্ঞানময় তুরীয় লোকের উপরে জীব এমনই এক অবস্থায় এক সময় উপনীত হয় যখন বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে ব্যাপ্ত কেবল তারই অস্তিত্ব, দ্বিতীয় কেউ নাই, নিপাট এক অদ্বৈত সত্তা। এই অবস্থায় স্থিত জীবের পরিচয় দিতে গিয়ে বলেছেন, যত বাচা নিবর্তন্তে অপ্রাপ্য মনসাসহ, অবাধ অবিরত গতিশীল মনু সেখানে নীরব। এই লোকই হল আনন্দ ঘন ব্রহ্মলোক। এই লোকের আনন্দই হল ভূমানন্দ। জাগ্রত স্বপ্ন সুষুপ্তির সত্তা নিয়ে মানুষ যে আনন্দ উপভোগ করে তার তুলনায় এই ভূমানন্দ দশ লক্ষ কোটি গুণ বেশি। আসল কথা, এ আনন্দ, এ শান্তি মানুষের ধারণার অতীত। এই আনন্দকে লক্ষ্য করে ঋষির কণ্ঠে উচ্চারিত হয়েছে, আনন্দাধ্যেব খলবিমানি ভূতানি জায়ন্তে। ব্রহ্মময় এই জীবকে লক্ষ্য করে গীতা বলেছেন, ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি। রাজন, এই পুরুষ জাগ্রত অবস্থা থেকে যান স্বপ্নাবস্থায়, সেখানে পাপ পুণ্য ইত্যাদি দেখে যে পথ দিয়ে ওই স্থানে গিয়েছিলেন সেই পথেই আবার ফিরে আসেন জাগ্রত অবস্থায়। যেমন ভার বোঝাই শকট শব্দ করতে করতে চলে, তেমনি এই শরীর আত্মা যখন ঊর্ধ্বশ্বাসী হন তখন প্রাজ্ঞ আত্মার সঙ্গে যুক্ত হয়ে শব্দ তুলে দেহত্যাগ করে চলে যান। দেহে যখন জরা আসে, রোগে রোগে শরীর হয়ে যায় ক্ষীণ দুর্বল, তখন আত্মা দেহের যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে যুক্ত ছিল সেখান থেকে গাছ পাকা আম, ডুমুর বা বটফলের মতো বৃন্তচ্যুত হয়ে খসে পড়ে। আত্মা দেহচ্যুত হয়ে যায় কোথায়? যে পথ দিয়ে সে শরীরে গিয়েছিল সেই যোনি অর্থাৎ উৎপত্তি স্থানের দিকেই প্রাণ লাভ করার জন্য যায়। এর প্রতীক্ষায় থাকে সকলেই। যেমন রাজা আসছেন জানতে পারলে নগরের শান্তিরক্ষক, বিচারক, রথচালক নেতারা অন্ন পান নিয়ে ঘর সাজিয়ে প্রতীক্ষা করে আর বলে, এই আসছেন, এই আসছেন। সেই রকম তেমনভাবেই এই জ্ঞানীর জন্য সকলে প্রতীক্ষা করে আর বলে, এই ব্রহ্ম আসছেন, এই ব্রহ্ম আসছেন। আবার রাজা যখন ফিরে যেতে চান, তখন যেমন শান্তিরক্ষক, বিচারক, রথচালক, নেতারা সব এক জায়গায় সমবেত হয়ে তাকে বিদায় জানায়, সেই রকম এই শরীর আত্মা ও ঊর্ধ্বশ্বাসী হলে, অর্থাৎ তার এই দেহত্যাগের সময় এলে সমস্ত প্রাণ, যাদের আমরা ইন্দ্রিয় বলি, সবাই তার চারদিকে এসে হাজির হয়। বায়ু যেমন ফুল থেকে গন্ধ ছেঁকে নিয়ে প্রবাহিত হয়, জীবও তেমনি যাবতীয় ইন্দ্রিয় সেই সঙ্গে তাদের সংস্কার নিয়ে দেহ থেকে নিষ্ক্রান্ত হয়।